শাস্ত্রমতে লাল সুতো পরিধান করলে পাওয়া যায় অনেক উপকার। কেন জানেন এই লাল সুতো পরিধান করতে হয় সকলকে? দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে একটা রূপ হলো সংকটনাশিনী বা বিপত্তারিণী। বাংলার ঘরে ঘরে গৃহবধূরা তাদের সন্তান, স্বামী, সংসারের মঙ্গল কামনার জন্য এই বিপত্তারিণী পুজো করে থাকেন। শাস্ত্রমতে দেবতা আর অসুরদের মধ্যে যখন যুদ্ধ বেঁধেছিল, অসুরেরা পরাক্রমী হয়ে উঠেছিল। দেবরাজ ইন্দ্র খুব চিন্তিত ছিলেন। তখন দেবরাজ ইন্দ্রের স্ত্রী ইন্দ্রাণী তার আধ্যাত্মিক শক্তি একত্রিত করে লাল সুতো দিয়ে একটা তাগা তৈরি করেছিলেন এবং মা সংকটনাশিনী বা বিপত্তারিণীর পুজো দিয়ে সেই তাগা দেবরাজ ইন্দ্রের গলায় পরিয়ে দিয়েছিলেন।
নমস্কং বিবেকং ধাবুষ্ণভরিপরবো বিষ্ণবে গ্রন্থে আনন্দয় সকল মঙ্গল কামনা নীতিগানন্দম সকল শান্তি কৃপার্থম বিষ্ণবে গ্রন্থে গৌর হরি
সেই থেকেই বিপদ এড়াতে হিন্দু ধর্মে লাল সুতো বা তাগার প্রচলন শুরু হয়, আর সে একই কারণেই বিপত্তারিণী পুজো শুরু হয়।
দেবায় ওম।